নমস্কার বন্ধুরা, আমার নাম হচ্ছে মিঠি। আজ থেকে আমি এই চ্যানেলে ভিডিও দেওয়া স্টার্ট করে দেব। এই চ্যানেলে আমি কিন্তু ইউটিউব ট্রিক্স দেব এবং তোমাদেরকে এগিয়ে নিয়ে যাব এবং তোমরা আমার পাশে থেকে আমাকেও একটু সাপোর্ট করে আমাকেও এগিয়ে নিয়ে যেও। তো আজ থেকে আমি তোমাদেরকে এই চ্যানেলে এমন এমন ভিডিও দেবো যেগুলো তোমাদের খুব হেল্পফুল হবে। একটা ভিডিওকে কীভাবে তোমরা আপলোড দেবে, একটা ভিডিওকে কীভাবে এসইও করবে, একটা ভিডিওকে কীভাবে প্রপারভাবে আপলোড দেবে, কীভাবে তোমরা থাম্বনেল তৈরি করবে, A to Z ইউটিউবের টিপস আমি তোমাদেরকে কিন্তু দেবো, যার জন্য কিন্তু তোমাদের ভিডিওকে তোমরা আরো ইমপ্রুভ করতে পারবে, তোমাদের চ্যানেলকে তোমরা গ্রো করাতে পারবে। তো আশা করছি তোমাদের ভালো লাগবে ভিডিওগুলো। আর আমার আরেকটা চ্যানেল আছে creator search bangla নামে, সেই চ্যানেলেও তোমরা অনেকেই আমাকে সাপোর্ট করেছো, অনেক অনেক ভালোবাসা দিয়েছো, সেই চ্যানেলেও সাপোর্ট করে যেও, সেই চ্যানেলেও আমি ভিডিও দেবো এবং প্লাস এই চ্যানেলেও আমি কিন্তু ভিডিও দেবো। তো তোমরা সবাই আমার পাশে থেকো, আর আমিও চাই তোমাদেরকে হেল্প করে তোমাদেরকেও এগিয়ে নিয়ে যাব। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজ তাহলে পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।